কিতাবের মধ্যে লেখা হয়, নবীজি কোনো একটা বাজারের পাশ দিয়ে অতিবাহিত হইতেছিলেন বন্ধু। হঠাৎ আল্লাহর নবী দেখেন বাজারের একটা ছাইটে ছোট্ট একটা বাচ্চা বিশাল একটা বোঝা নিয়ে কান্না শুরু করে দিয়েছেন। নবীজি হাঁটি হাঁটি পা পা করে সেই বাচ্চার নিকটে চলে গেলেন বন্ধু। আল্লাহর নবী হাবিবে কিবরিয়া যখন বাচ্চার নিকটে চলে গেলেন, যাইয়া ডেকে বলতেছে, বাবা, এই বিশাল বোঝা তোমার মাথার সামনে দেখা যায়, কেন কান্না করছো? বাচ্চা ডাক দেয়া বলে, আরে সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি, কে আপনি? এই মদিনায় এত সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি কখনো দেখি নাই। নবীজি যখন বাচ্চার কাছে আগায় গেলেন, চাইয়া ডেকে বলে, বাবা, এই বাজারের সাইডে বিশাল একটা বোঝা তোমার সামনে দেখা যায়, এই বোঝাটা নিয়ে তুমি যে চোখের পানি ফালাচ্ছ, কারণটা কি? কি তোমার পরিচয়? কোথায় তোমার বাড়ি? কি তোমার ধর্ম বলো না। বন্ধুগণ, খুব লক্ষ্য করে দেখেন হাবিব এই কিবরিয়ার কি আদর্শ। বাচ্চা ডাক দেয়া বলে, আরে সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি, আমার ধর্ম হলো খ্রিস্টীয়, আমি ইসাই ধর্মের একজন মানুষ, আমার বাবা ইসাই ধর্মের একজন বড় আলেম, আমার বাড়ি তো এখানে নয়, সেই মরু প্রান্ত পাড়ি দিয়ে বিশাল অনেক দূরে যাইতে হবে আমার বাসা। নবীজি ডাক দেয়া বলে, বাবা বুঝলাম ভালো কথা, কিন্তু এই বোঝা নিয়ে কেন কান্না করো? বাচ্চা ডাক দেয়া বলে, নগো সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি, এই যে বিশাল বোঝা দেখতেছেন, এই বোঝা নিয়ে সম্পূর্ণ বোঝাটা আমার বাড়ি পর্যন্ত নিতে হবে। ওগো সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই, পয়সা নাই, কিভাবে এই বোঝা আমি নিয়ে যাব? আমি যে একটা লোক ভাড়া করব, সেই লোকটা আমার এই বোঝা বহন করে বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে, এমন তো টাকা পয়সা আমার কাছে নাই, এই জন্যে এই বোঝা কেমনে নিব? এই জন্যে বাজারের পাশে আমি এখানে এইভাবে কান্না করছি। এ বন্ধু, হাবিবে কিবরিয়ার কি আদর্শ লক্ষ্য বই লক্ষ্য করে দেখেন। এমন অবস্থায় নবীজি ডেকে বলছে, ও বাবা, আর কাঁদবা না, তোমার বিশাল বোঝা আমি মুহাম্মাদের মাথার মধ্যে উঠাইয়া দাও। কার বোঝা নবীজির মাথায়? কথা বলেন, ইহুদির বাচ্চার বোঝা নবীজির মাথায়। এ দোস্ত, নবীজি ডাক দেয়া বলে, বাবা তুমি আমাকে রাহবারি করে তোমার বাড়ি পর্যন্ত নিয়ে যাও, তোমার বাড়িতে আমি এই বোঝা পৌঁছে দিব। বাচ্চা ডাক দেয়া বলে, ও সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি, আপনি আমার বোঝাটা বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন, আমার কাছে তো কোনো টাকা নাই।
আমার কাছে কোনো পয়সা নাই, কেমনে আপনি আমার বোঝা যে নিয়ে যাবেন, আপনাকে পারিশ্রমিক দিতে হবে না। নবীজি ডাক দেয়া বলে, বাবা না, একটা পয়সায় পারিশ্রমিক দিতে হবে না, আরে চল, তোর বোঝাটা আগে তোর বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। এ বন্ধু, হাবিবে কিবরিয়া ইহুদি ইহুদির বাচ্চার বোঝা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথায় বহন করে মরুপ্রান্ত পাড়ি দিয়ে বন্ধু ইহুদির বাড়ির মধ্যে রেখে দিলেন। এ বন্ধু, যেই মাত্র বোঝাটা নবীজি বাড়ির মধ্যে রেখে দিয়েছেন, এমন অবস্থায় বোঝা রেখে হাবিবে কিবরিয়া নবীজির বাড়ির রাস্তায় রওনা হয়ে গেছেন। ইহুদি আলেম বাবা ঘর থেকে বের হইছে, বের হয়ে দেখতেছেন বিশাল বোঝা, পাশেই সন্তান দাঁড়ানো। ডাক দেয়া বলে, বাবা এই বোঝা তো তুমি বহন করে আনতে পারবা না, কে তোমার এই বোঝা এনে দিল? কে তোমার এনে দিল এই বোঝা? তারে কয় টাকা দিয়েছ? বাচ্চা ডাক দেয়া বলে, আব্বা এমন একজন ব্যক্তি আমার বোঝা এনে দিয়েছেন। আব্বা দেখো, ওই যে সূর্য দেখা যায়, সূর্যের মধ্যে কেমন যেন দাগ থাকতে পারে, এমন ব্যক্তি আমার বোঝা এনে দিয়েছেন যার চেহারার মধ্যে কোনো দাগ নাই, এমন একজন ব্যক্তি আমার বোঝা এনে দিয়েছেন। আব্বা গো, মদিনার জীবনে কত মানুষ দেখলাম, কিন্তু এত সুন্দর আখলাক চরিত্রওয়ালা ব্যক্তি তো মদিনার মধ্যে কোনোদিন পাইনি, কোনোদিন দেখিনি। বাবা ডাক দেয়া বলে, আচ্ছা ভালো কথা, কিন্তু কয় টাকা নিয়েছে বলো না? এ বন্ধু, এবার ইহুদির বাচ্চা ডাক দেয়া বলে, আব্বু এমন একজন ব্যক্তি আমার বোঝা এনে দিলেন যেই লোক আমার থেকে একটা পয়সাও নেয়নি। বন্ধুগণ, দেয়নি আর নেয়নির মধ্যে পার্থক্য আছে কি নাই কথা বলে? দেয়নি মানে আমি দেইনি, নেয়নি মানে সেই লোকটা এত ভালো যে আমার বোঝা বহন করে দিয়েছেন, একটা পয়সাও নেয়, একটা পয়সাও নেয়নি। খুব লক্ষ্য করে দেখেন বন্ধু, এমন অবস্থায় ইহুদি আলেম বাবা ডাক দেয়া বলে, এই জামানায়, এই বর্বরতার জামানার মধ্যে কে এই লোকটা অবশ্যই চিনতে হবে। কারণ এই সময় তো বিনা লোভে কেউ, বিনা টাকায়, বিনা পারিশ্রমিকে কোনো ব্যক্তি একটা তুলার বোঝাও বহন করে না। আর কে এই ব্যক্তি বিশাল বোঝা বহন করে আমার ঘরে এনে দিল, কিন্তু একটা পয়সাও তিনি নিলেন না। নিশ্চয় লোকটা বড় দামি লোক হবে, লোকটার মধ্যে বুঝি মানুষের প্রতি বড় দয়া আছে, মহাব্বত আছে, লোকটাকে একটু দেখতে চায়। বন্ধুগণ, বাচ্চাকে ডাক দেয়া বলে, বাবা যেই লোকটা তোমার বোঝা এনে দিয়েছে, লোকটা কোন দিকে গেছে, কোন রাস্তায় গেছে আমার একটু বলো। বাচ্চা সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলে, আব্বা এই যে মদিনার যাওয়ার মধ্যে মদিনার ভিতরে যাইতে হলে যেই রাস্তা আছে, এই রাস্তা দিয়া লোকটা কিছুক্ষণ পূর্বেই তো হেঁটে হেঁটে পা পা করে চলে গেল। ইহুদি বাবা ডাক দেয়া বলে, আরে আরে চল তাড়াতাড়ি লোকটাকে দেখব, এই জামানায় এত সুন্দর দামি মানুষকে। সঙ্গে সঙ্গে বন্ধুগণ খুব দৌড়াইতে দৌড়াইতে হাবিবে কিবরিয়ার সামনে যাইয়া যখন থমকে গিয়ে দাঁড়ায় গেল, বন্ধুগণ নবীজির সামনে যখন দাঁড়ায় গেলেন, ইহুদি এবার তো হতবাগা হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। আরে কি ব্যাপার, আরে এ তো দেখছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই তো দেখতেছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যেই মুহাম্মদ মদিনার মধ্যে এসে আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিল, যেই মুহাম্মদ আমাদের ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিল, যেই মুহাম্মদ সন্তান সন্তানাদির মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব সৃষ্টি করে দিল, এই মুহাম্মদকে তো হত্যা করার জন্য আমরা ইহুদিরা সদা সর্বদা পাগল হয়ে থাকি। তাকে হত্যা করার জন্য তো সদা সর্বদা আমাদের মিটিং হয়, কিভাবে মুহাম্মদকে চিরদিনের জন্য খতম করে দেওয়া যাবে। আরে এত সুন্দর আখলাকওয়ালা যেই মুহাম্মদ, সেই মুহাম্মদ কখনো মিথ্যা নবী হইতে পারে না। ওগো নবীজি, এতদিন পর্যন্ত আপনাকে চিনিনি, আপনাকে ভুল বুঝেছি। ওগো পয়গম্বর, আর ভুল বুঝতে চাই না, আপনি আমার সঙ্গে চলুন। রাস্তার মধ্যে আমি একা মুসলমান হব না, বরং আপনি আমার সঙ্গে চলুন আমার বাড়িতে, আমরা আমার ফ্যামিলিতে যতগুলো মানুষ আছে আমরা সকলে মিলে আপনার হাতে কালেমা পড়ে চিরদিনের জন্যে মুসলমান হয়ে যাব। আদম কে লিয়ে ফখরে আলী নসবি है, आदम के लिए फखरे आली नसबी है, मक्की मदनी हाशिमी मुत्तलबी है, पाकीज़ा तरज़ अर्श बरी जन्नत अफलाक, आराम गाहे पाक रसूल अरबी है, ऐ सायर बैते नबवी याद रहे, ऐ सायर बैते नबवी याद रहे, बेकायदा या जुम्बिश लब बेअदबी है, बेकायदा जुम्बिश लब बेअदबी है। মুহতারাম হাজরিন, নবীজির কি আদর্শ! আহা, ইহুদি যারা মুসলমানের চরম শত্রু, যেই ইহুদি নবীজিকে হত্যা করার জন্য পাগল পারা হয়ে থাকে, এরপরেও যখন বিপদ দেখেছেন, ইহুদির বাচ্চারা বোঝাটাও হাবিবে কিবরিয়ার মাথায় উঠায় নিয়েছে। আমি আপনি যদি হইতাম, আরে ইহুদি তো দূরের কথা, ভাই ভাইয়ের মধ্যে যেই মাঝে মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, আমার ভাই যদি এমন বিপদে পড়ে দ্বন্দ্ব অবস্থায়, আমার ভাতিজা যদি এমন বিপদে পড়ে, আমার গ্রামের কোন শত্রু যদি এমন বিপদে পড়ে, আমি আপনি মানুষ হিসাবে আমাদের তো মনে চাইতো তার বোঝা তো মাথায় নেওয়া দূরের কথা, বরং তার মাথায় তার বোঝাটা উঠায়া তাকে আরেকটু ঘাড়ের মধ্যে পাড়া দিয়া ডাবায়া দিতে চাইতাম। কথা বলেন ঠিক কিনা?